হচ্ছে সরকারি অনুদানের রাইটার এবং ডিরেক্টর হচ্ছে আমাদের জহির রায়হান ভাই, এবং এটা ওনার ফার্স্ট ফিল্ম।
সবই ঢুকে, আমিও ঢুকে ভাই, আমি আমার স্যারের সাথে কথা কইতেছি না।
আর সিনেমাটার নাম যেটা আর কি সলতে, সলতে বলতে মানে প্রদীপের যেটা আলো দেয়, তো আলোর কি হয়, প্রদীপে যে আলো দেয় ওর নিজের কাছে কোনো আলো থাকে না, ও সবাইকে আলো বিলায় বেড়ায়।
কি সমস্যা, কি লজ্জা লাগে? তুমি ঢুকাও না।
তো একই রকম একজন মানুষ ছিলেন যিনি পলান সরকার। পলান সরকার সারা জীবন বই মানে বই বিতরণ করেছেন মানুষের পাশে কাছে। তারপরে সেটা হচ্ছে বিতরণ করতেন তার জ্ঞানের জন্য, মানুষের জ্ঞানের জন্য। তো প্রথমত মানুষের মধ্যে আলো আলো দিছে আর কি, যে বইয়ের মাধ্যমে আলো দিছে। এরপরে বলতে হবে ভাই আমি পারবো না।
ও এক হিরো ইন্টারভিউ দিছে তো, ও হইছে তো।
আর এই যে
তিন মিনিট করতে হইব।
তিন মিনিট চলতে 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 প্রদীপের চলতে সরষের তেল দিয়ে যে জ্বলা এই জ্বলতে, বুঝছেন?
না না, কেরোসিনও জ্বলে, কেরোসিনও জ্বলে, খালি পেট্রোলও জ্বলে না, মশাল।
আলো অন্ধকারে দেখা যায়, কেরোসিনও জ্বলে, পেট্রোলও জ্বলে। জ্বালাইছি আমরা মশাল জ্বালাইছি না, আলো না এটা, তাহলে
ও হ্যাঁ,
তেল দিলেই জ্বলে,
আলো
তাহলে
তেল দিলেই জ্বলে, তেল দিলেই জ্বলে।
হইলেই হইলো,
তেল দিলেই জ্বলে, যে কোনো তেলেই জ্বলে।
তাহলে কি আমরা সিনেমায় খালি তেলামো, সবাই তেলামো?
না?
আপু, আপনি কি আশাবাদী এই সিনেমায়?
খালি সিনেমায় তেল ছাড়া অ্যাওয়ার্ড নিবে, ও নিজে অ্যাওয়ার্ড নিবে একটা।
অ্যাওয়ার্ড নিব আমরা, আমরা ডিরেক্টরিয়াল টিম থেকে অ্যাওয়ার্ড নিব, আর্ট টিম থেকে অ্যাওয়ার্ড নিব, তারপর কস্টিউম থেকে অ্যাওয়ার্ড নিব, অ্যাক্টরস, যত রকমের অ্যাওয়ার্ড আছে সব আমরা নিয়ে নিব।
Light light লাইট light লাইটে অ্যাওয়ার্ড নিবে।
হ্যাঁ লাইট,
প্রত্যেক লাইটের উপরে একটা একটা করে অ্যাওয়ার্ড পাবে।
এই যে লাইট ডিরেক্টর মিস আনেন, আপনি অ্যাওয়ার্ড
না না প্রত্যেক লাইট না, প্রত্যেক টিম থেকে একটা করে অ্যাওয়ার্ড হবে।
না, প্রত্যেক লাইটের উপরে তো পাবেই।
পায়ে গেছেন।
এবং
হ্যাঁ, অ্যাওয়ার্ড পায়ে গেছেন।
এবং শুধু বাংলাদেশের গণ্ডিতে বসে থাকবে না, এই সিনেমা আরো বিভিন্ন কান্ট্রিতে যাবে, বিভিন্ন ইয়াতে যাবে,
আমার
কয়েক হাজার।
গিয়ে আমরা অ্যাওয়ার্ড নিব।
ওই যে আর্টিস্ট ম্যানেজ করছে দুই গেটিস মহিলা, মহিলাদের মেসেজ দিচ্ছে, বলছে বাইরে সন্ধ্যায়।
এটা যে যে আপাই দিব এটা এলা বুঝবো আমরা না।
আমাকে রাত একটার সময় এক গেটেসে ফোন দিছে, নাম কোন পাঁচটা নাম যা মনে নাই, অনেক মানুষের নাম মনে থাকে।
খালেদা আপা দেয় না, হাসিনা আপা দেয়, এই দেয়। কে কি হইছে?
সো একজনকে ফোন দিয়ে বলতেছে আপনাকে ফোন করলাম, পাঁচবার ফোন দিছে, আমি পাচ্ছি আমি
এলাকা নাই দিকে নাম নাম যাবো না,
এই দেখেন আমাদের শুটিং ইউনিট, আমরা এখন শুটিংয়ে যাব।
ওইটা যারা বিপদে পড়বো এরা বলবো, আমরা কাছে এলে বিপদ দেয় রে।
ইউটিউবে ছাড়বো এটা, তখন ফেস ফেস ধরে দিন।
পেজে তুমি আছো?
হ্যাঁ, খোলেন খোলেন।
ভাইরাল বেশি করলেই।
হ্যাঁ, এই দেখেন আমাদের শুটিং ইউনিট।
ঠিক আছে।
এই যে আমাদের দুইটা মাইক্রো গাড়ির পাইলট, এই যে আমার কস্টিউম ডাইরেক্টর, দেখেন এই আমাদের প্রোডাকশন ম্যানেজার। ভাই কিছু বলেন এই নতুন সিনেমাটার।
আমরা একটা নতুন সিনেমার কাজ করছি, সরকারি অনুদানের ছবি। আমরা ঢাকা থেকে অনেক দূর কাকনহাট, রাজশাহী জেলার পৌরসভাতে আছি এবং টিমটা ঘুরে ঘুরে অনেক সুন্দর সুন্দর লোকেশন, গ্রামের ঐতিহ্যবাহী কিছু লোকেশন বের করে আমরা কাজ করছি। কাজের বেলায় খুবই সুন্দর কাজ হচ্ছে। ছবিটা শেষ পর্যন্ত।